দোয়া কবুল হবে তিন ভাবে, আওয়াজ করে কয় ভাবে? একটা কবুল হবে মুফাজাতান, তাৎক্ষণাৎ দোয়া করছেন, দোয়া করে ঘরে আসার আগে দোয়া কবুল হয়ে যাবে। এরকম দোয়া জীবনে আসে না নাই? দুই নাম্বার কবুল হবে তাখিয়ারান, এক বছর, দুই বছর, দশ মাস, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পরে আপনি দেখছেন দোয়া কবুল হয়ে গেছে। এরকম আছে না নাই? আরেকটা দোয়া কবুল হবে দুনিয়াত না, বুশরা লিল আখিরা, আখিরাতের জন্য আল্লাহ শুভ সংবাদ বানায় রাখছে। যাওয়ার পরে কইব, বান্দা এই যে বাড়িটা দেখতেছস মিয়া দারাজা, এটা একশো তালা। ওমা সুবহানাল্লাহ, তো ডান দিকের লোকেরা কয়, বাম দিকের লোকেরা কি কন? একশো তালার ভিতরে মা বাইনা কুল্লি দারাজাতাইনি বাইনা সামাই ওয়াল আরদ, এক তালা থেকে আরেক তালা হবে জমিন থেকে আকাশ যত দূরে, আকাশ থেকে জমিন যত দূরে, আল্লাহর জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে। বেটা বাংলাদেশে পাঁচতলা একটা বাড়ি হইলে আপনার ভাবসাবই তো অন্যরকম। না, আমার পাঁচতলা একটা বাড়ি আছে, কিছু হইলে বুহ থাবড়াদা কথা কয়, লুঙ্গিটা টান দিয়া ধরে, চিনোস আমারে, পাঁচতলা বাড়ি আছে আমার। এবার চিন্তা করেন জান্নাতের বাড়িটা কয়তলা? একতলা থেকে আরেকতলা, জমিন থেকে আসমান যত দূরে। এই যে নাসা এত গবেষণা করছে, কইছে আনুমানিক আনুমানিক হইতে পারে six point three trillion kilometre, আনুমানিক, নির্দিষ্ট বলতে পারে না দুনিয়ার কেউ। এত বিশাল, লক্ষ কোটি না, বিলিয়ন না, ট্রিলিয়ন কিলোমিটার দূরে। জোরে কোন আল্লাহু আকবার। একতলা থেকে আরেকতলা মিয়া। তাহলে সেই জান্নাতে যদি যেতে চান, অধিক পরিমাণে আল্লাহর কাছে যখন দোয়া করবেন, দরুদ শরীফ বেশি বেশি পড়ে যখন দোয়া করবেন, ওইটা আল্লাহ রেখে দিবে আখিরাতের জন্য। ডাক দিয়া বলবে, বান্দা ও যে দোয়া করছিলি এটার ফলাফল হিসাবে এই জান্নাতে রেখে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ।